প্রিয় শিক্ষার্থী, আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজ তোমাদের জন্য রয়েছে নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের তৃতীয় অধ্যায় বীজগাণিতিক রাশি। আজকের পাঠ অনুশীলনী তিন দশমিক দুইয়ের তিন নং প্রশ্নের সমাধান। প্রশ্নে বলা হয়েছে A minus B equal to five এবং A B equal to thirty six হলে A cube minus B cube এর মান কত? এই প্রশ্নের সমাধানের জন্য আমরা একটি অনুসিদ্ধান্ত সূত্র শিখব, সেটি হচ্ছে A cube minus B cube. অনুসিদ্ধান্ত সূত্রটি আমরা শিখে নিব, সেটি হচ্ছে A cube minus B cube সমান A minus B whole cube plus three A B into A minus B. এই সূত্রটিকে ব্যবহার করে আমরা আজকের সমস্যার সমাধানটি করব। সমাধান প্রথমেই আমরা দেওয়া মানগুলি লিখে নিব। দেওয়া মানগুলি হচ্ছে A minus B equal to five এবং A B equal to thirty six. আমরা লিখব দেওয়া আছে A minus B equal to five এবং A B equal to thirty six. প্রদত্ত রাশি হচ্ছে A cube minus B cube. আমরা লিখব প্রদত্ত রাশি A cube minus B cube. যেহেতু এ কিউব মাইনাস বি কিউবের একটি সরাসরি অনুসিদ্ধান্ত সূত্র রয়েছে, আমরা সেটিকে লিখে নেব A minus B whole cube plus three A B into A minus B. এখন আমরা লক্ষ্য করি সরাসরি এ মাইনাস বি এর মান আমরা বসাতে পারি। এ মাইনাস বি এর মান ফাইভ, আমরা এ মাইনাস বি এর পরিবর্তে ফাইভ লিখে ফার্স্ট ব্র্যাকেট দিয়ে হোল কিউব দিয়ে দিব, plus three A B, three into A B এর মান হচ্ছে থার্টি সিক্স, আমরা লিখব thirty six into A minus B এর মান হচ্ছে ফাইভ, আমরা লিখব ফাইভ। এখন ফাইভ কিউব সমান কত? ফাইভ কিউব সমান five into five into five, একশো পঁচিশ প্লাস এখানে three into thirty six into five, আমরা গুণটি করে নেব। গুণফলটি হচ্ছে ফাইভ হান্ড্রেড ফোরটি। এখন আমরা ওয়ান হান্ড্রেড টোয়েন্টি ফাইভের সাথে ফাইভ হান্ড্রেড ফোরটি যোগ করলে রেজাল্ট হবে সিক্স হান্ড্রেড সিক্সটি ফাইভ। তাহলে নির্ণয় মান হচ্ছে সিক্স হান্ড্রেড ফিফটি ফাইভ। আমরা আনসার লিখব সিক্স হান্ড্রেড সিক্সটি ফাইভ।